নেক্সট দেখো ফর্টি টু, একশো কুড়ি মিটার ও নব্বই মিটার দীর্ঘ দুটি ট্রেন একই দিকে গেলে দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনটিকে সত্তর সেকেন্ডে এবং বিপরীত দিক থেকে আসা বিপরীত দিকে গেলে আছে দুটো কন্ডিশন গিভেন আছে, পরস্পরকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করে। দ্রুতগামী ট্রেনটির গতিবেগ কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। খুব ভালো প্রশ্ন রয়েছে। প্রথমে দেখো একশো কুড়ি মিটার এবং নব্বই মিটার দুটি ট্রেন একই দিকে গেলে, ঠিক আছে, একই দিকে গেলে দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনটিকে সত্তর সেকেন্ডে অতিক্রম করেছে। টোটাল ডিস্টেন্স কতটা হয়ে যাচ্ছে? একশো কুড়ি প্লাস নব্বই মানে হচ্ছে দুশো দশ, ঠিক আছে। এই দুশো দশ মিটার এটাকে অতিক্রম করছে সত্তর সেকেন্ডে। তাহলে প্রথমে স্পিড আমাদের কত আসছে? প্রথম ক্ষেত্রে স্পিড মানে স্পিড ওয়ান নাম দিলাম আমি, দুশো দশ ভাগ কত হচ্ছে সত্তর সেকেন্ড, মানে হচ্ছে তিন তিন সরি তিন মিটার পার সেকেন্ড এত গতিবেগ নিয়ে প্রথমে চলছে, ঠিক আছে। এখানে যে গতিবেগটা আসবে এটা একটুখানি দেখো ভালো করে খেয়াল করো, যেহেতু এখানে বলেছে যে একই দিকে গেলে, তাহলে একটার গতিবেগ যদি এক্স অপরটা যদি ওয়াই হয়, তাহলে এখানে কিন্তু এক্স মাইনাস ওয়াই এখানে আসবে, কারণ এটা একটা রিলেটিভ স্পিড কিন্তু এলো। রিলেটিভ স্পিড যদি এক্স মাইনাস ওয়াই হয় এখানে, তাহলে কি হচ্ছে এক্স বিপরীত দিকে সরি একই দিকে যেহেতু চলেছে, তাহলে কিন্তু এখানে রিলেটিভ স্পিডটা কি হবে? মাইনাস আসবে, ওকে। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো এস টু যেটা হবে, এস টু হচ্ছে সেই দুশো দশই যাবে, কিন্তু এক্ষেত্রে কম সময় লেগেছে কত? পাঁচ সেকেন্ড। তাহলে পাঁচ দিয়ে যদি ভাগ করি কত হচ্ছে চার পাঁচে কুড়ি আর পাঁচ দুটো দশ, বিয়াল্লিশ এত মিটার পার সেকেন্ড। এখানে রিলেটিভ স্পিড কাজ করবে। বাট যেহেতু এরা কি করেছে বিপরীত দিক থেকে আসছে, সো এখানে কিন্তু দুটো ট্রেনের গতিবেগ এক্স প্লাস ওয়াই হবে, ওকে। তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে এখানে কিন্তু forty two metre per second. এখান থেকে আমাদের we have to find out the speed of the fastest train, okay. দ্রুতগামী যে ট্রেন তার গতিবেগ বের করতে বলেছে, এক্স মাইনাস ওয়াই এবং এক্স প্লাস ওয়াই, এদের মধ্যে দ্রুতগামী ট্রেন এদের যোগ করলে বেরিয়ে যাবে, ওয়াই ওয়াই ক্যান্সেল হবে। দেখো এখানে যেটা থাকবে এটা হচ্ছে স্লো ট্রেন, ঠিক আছে, যেটা কম গতিবেগ নিয়ে চলছে। তাহলে এক্সটা হচ্ছে ফাস্টেস্ট, সেই কারণে এক্স মাইনাস ওয়াই হয়েছে। তাহলে এই দুটোকে যদি যোগ করা যায় আমাদের, তাহলে কত হচ্ছে টু এক্স পাবো, ওয়াই ওয়াই ক্যান্সেল হবে, তাহলে টু এক্স মানেই হচ্ছে এই দুটোর যোগফল, তাহলে বিয়াল্লিশ আর তিন হচ্ছে পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। তাহলে এক্স মানে হচ্ছে কত ভাই? পঁয়তাল্লিশ বাই দুই ইন্টু, এটা কিন্তু মিটার পার সেকেন্ড আছে, we have to find out the speed in kilometre per hour. তাহলে এখানে কিলোমিটার পার আওয়ার করার জন্য পাঁচ আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দাও, পাঁচ দিয়ে পাঁচ না পঁয়তাল্লিশ, দুই দিয়ে নয়, তাহলে eighty one is the answer, okay. বুঝতে পেরেছো আশা করি। নেক্সট কোশ্চেন, দুশো মিটার ও একশো ষাট মিটার দীর্ঘ দুটি ট্রেন একই দিকে এবার চলেছে, ঠিক আছে, তখন কিন্তু তিরিশ সেকেন্ড অতিক্রম করছে, বিপরীত দিকে গেলে ছয় সেকেন্ডে। সেম কোশ্চেন রয়েছে, আমাদের ডিস্টেন্স কতটা যাচ্ছে প্রথমে দুশো প্লাস একশো ষাট, তাহলে হচ্ছে কত তিনশো ষাট মিটার, ঠিক আছে। এই তিনশো ষাট মিটার যে অতিক্রম করছে সেক্ষেত্রে তাহলে প্রথমে স্পিড কত আসছে ভাই? প্রথমে তিনশো ষাট ডিভাইডেড বাই কত তিরিশ সেকেন্ডে, তাহলে তিরিশ দিয়ে ভাগ করে দাও কত হচ্ছে বারো।
বারো মিটার পার সেকেন্ড। এখানে যে রিলেটিভ স্পিড কাজ করছে, এখানে কিন্তু দেখো একই দিকে যখন চলছে, তার মানে আবার একই দিকে যখন চলে রিলেটিভ স্পিড কি হয় এক্স মাইনাস ওয়াই। আমি কিন্তু এটাকে প্রথম ট্রেন, এটাকে দ্বিতীয় ট্রেন ধরছি, এটা ফাস্টেস্ট ট্রেন, এটা স্লোয়েস্ট ট্রেন, ঠিক আছে। তাহলে এস টু এখানে কত আসবে ভাই, তিনশো ষাট ডিভাইডেড বাই দ্বিতীয় ট্রেনের কত সিক্স, তাহলে ছয় দিয়ে কাটলে কত হচ্ছে ছত্রিশ ষাট মিটার পার সেকেন্ড। এটা হয়ে গেল দ্বিতীয় ক্ষেত্রে স্পিড, ঠিক আছে, এটাও কিন্তু রিলেটিভ স্পিড। এবারে দেখো এখানে আসবে কি তাহলে এক্স প্লাস ওয়াই, আমাদের এবার বের করতে বলেছে স্লো যে ট্রেন চলছে ধীরগামী ট্রেনের গতিবেগ, তাহলে ওয়াই বের করতে হবে, তাহলে এটা মাইনাস এটা করবো আমরা, তাহলে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, ওয়াই মাইনাস মাইনাস প্লাস ওয়াই, তাহলে টু ওয়াই পড়ে থাকবে, টু ওয়াই ইকুয়াল টু কত sixty minus twelve that is forty eight, তাহলে ওয়াই is equal to কত হচ্ছে twenty four. Okay, twenty four কিন্তু এখানে মিটার পার সেকেন্ডে আমরা বের করেছি, তাহলে এখানে ইন্টু করে দিচ্ছি আঠারো বাই পাঁচ, তাহলে এখানে গুণ করলে কত আসছে দেখো, চলো গুণটা আমি এখানে করিয়ে দিচ্ছি, টোয়েন্টি ফোর আর এখানে হচ্ছে কত আঠেরো। দেখো এখান থেকে দুই একে দুই আমরা বক্স মেথডে করছি, আর দুগুণে ষোলো আর চার কুড়ি, শূন্য হাতে থাকছে দুই, আর চারটা বত্রিশে দুই হাতে থাকছে তিন, তাহলে হচ্ছে কত চার তিন দুই। ওকে, চার তিন দুই, নিচে পাঁচ রয়েছে, আমি বলেছিলাম নিচে পাঁচ থাকলে উপরে নিচে দুটোকেই দুই দিয়ে গুণ করে দাও, তারপরে পয়েন্ট সরিয়ে দাও, তাহলে আট ছয় চার পয়েন্ট সরিয়ে দাও এক ঘর পরে দশমিক, তাহলে হয়ে যাচ্ছে আমাদের এটা। দেখো ক্যালকুলেশন ফাস্ট করতে হলে তোমাকে কিন্তু ট্রিকি ওয়ে অবলম্বন করতে হবে, ঠিক আছে। এখানে যেমন পাঁচ দিয়ে যদি আবার ভাগ করতে যাই একটা হিউজ সময় নষ্ট হবে, বাট সবথেকে বেটার উপরে এবং নিচে দুই দিয়ে গুণ করে দাও, এক ঘর দশমিক সরিয়ে দাও। কোশ্চেন নাম্বার ফর্টি ফোর, একটি ট্রেন নির্দিষ্ট গতিবেগে তিরিশ মিনিটে একটি স্থান অতিক্রম করে। ওকে, একটা ট্রেন নির্দিষ্ট গতিবেগে তিরিশ মিনিটে একটা স্থান অতিক্রম করে। এবার বলেছে গতিবেগ যদি দশ কিলোমিটার প্রতি ঘন্টা কমে যায় সেক্ষেত্রে অতিক্রম করতে চল্লিশ মিনিট সময় লাগে, তাহলে ট্রেনটির গতিবেগ কত? দেখো দুটো ক্ষেত্রেই কিন্তু যে ডিস্টেন্স গেছে সেই ডিস্টেন্সটা ইকুয়াল, তাই তো? এবং আমাদের কিন্তু স্পিড প্রথমে বলা নেই কত, তাহলে প্রথমে স্পিড আমি ধরে নিই যে এক্স ছিল, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে ট্রেনের গতিবেগ কত ছিল দশ করে কমেছে, তাহলে মাইনাস টেন, ঠিক আছে। এবং প্রথমে দেখো সময় লেগেছিল আমাদের টাইম কত তিরিশ মিনিট, দ্বিতীয় ক্ষেত্রে লেগেছে চল্লিশ মিনিট। ক্লিয়ার এতটা? তাহলে এখানে আমরা যেহেতু ঘন্টা মিটার কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে করেছি, তাহলে এটাকে ষাট দিয়ে ভাগ করে দিলে আমরা পেয়ে যাব ঘন্টা। তাহলে এটা হয়ে গেল স্পিড, এটা হচ্ছে টাইম। তাহলে টোটাল আমাদের ডিস্টেন্স বের করে নেওয়া যাবে এখান থেকে। প্রথমে তাহলে ডিস্টেন্স কি স্পিড ইন্টু টাইম, সেক্ষেত্রে কত হচ্ছে আমি এখানে করছি এক্স ইন্টু কত হচ্ছে তিরিশ বাই ষাট, আর দ্বিতীয় ক্ষেত্রে এখানেও ডিস্টেন্স কত হচ্ছে এক্স মাইনাস টেন ইন্টু কত হচ্ছে চল্লিশ ভাগ ষাট। দুটো ক্ষেত্রে নিচে ষাটটাকে ক্যান্সেল করে দাও, শূন্য শূন্য ক্যান্সেল করে দাও, তাহলে থ্রি এক্স আর এখানে ফোর এক্স, তাহলে four x minus three x হচ্ছে এক্স। কালার চেঞ্জ করে নিচ্ছি, বুঝতে সুবিধা হবে তোমাদের।
তাহলে এক্স মাইনাস কত হচ্ছে এখানে, আচ্ছা এক্স ইকুয়াল টু কত হচ্ছে চার দশে চল্লিশ, আচ্ছা এটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে ফর্টি হবে, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত ফর্টি। এক্স কি ধরেছিলাম, এক্স কিলোমিটার পার আওয়ারই ধরেছিলাম গতিবেগ, তাহলে আমাদের এটাই অ্যান্সার হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? জাস্ট আমরা কি করলাম, দুটো ক্ষেত্রে ডিস্টেন্সটা তো একই ডিস্টেন্সই যাচ্ছে, সেই ডিস্টেন্সটাকে ইকুয়াল করে দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এক্সটাকে পেয়ে গেলাম। একটি ট্রেন নির্দিষ্ট গতিবেগে একটি স্থান অতিক্রম করে পঞ্চাশ মিনিটে এবং গতিবেগ যদি কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেড়ে যায় সেক্ষেত্রে স্থানটি অতিক্রম করতে এত মিনিট সময় লাগে। তাহলে একই রকমই কিন্তু এখানেও রয়েছে, দেখো এখানেও আমাদের স্পিড দেওয়া নেই, স্পিড আমরা ধরে নিচ্ছি আবার এক্স, ঠিক আছে। এবং দ্বিতীয় ক্ষেত্রে কত হচ্ছে এক্স, যেহেতু কুড়ি ইনক্রিজ করেছে তাহলে এক্স প্লাস টোয়েন্টি, বোঝা গেল। এক্ষেত্রে দেখো প্রথমে টাইম দেওয়া ছিল কতটা, পঞ্চাশ মিনিটে, তাহলে প্রথমে ডিস্টেন্স কতটা যাবে এক্স ইন্টু পঞ্চাশ মিনিট, সেটাকে ষাট দিয়ে ভাগ করে দিলাম। দ্বিতীয় ক্ষেত্রে ডিস্টেন্স যাবে, ডিস্টেন্সটা তো একই, এক্ষেত্রেও ডিস্টেন্স সমান করে দিলাম into point five divided by কত ষাট। ওকে, তাহলে এক্ষেত্রেও দেখো আমরা কালারটাকে চেঞ্জ করি, হুম ষাট ষাট ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্স ইন্টু ফিফটি, এখানে x into thirty seven point five minus করে দিলে কত হচ্ছে বারো দশমিক পাঁচ এক্স সমান হচ্ছে এখানে কুড়ি ইন্টু এটা, কুড়ি ইন্টু এটা মানে হচ্ছে পয়েন্ট চলে যাবে শূন্য শূন্য, আর থাকবে তাহলে চুয়াত্তর দুগুণ হচ্ছে তোমার সরি সাঁইত্রিশ দুগুণ চুয়াত্তর পঁচাত্তর, তাহলে সাতশো পঞ্চাশ। তাহলে এক্স সমান কত হচ্ছে seven fifty divided by hundred and, আচ্ছা এটাকে একশো পঁচিশ করে দিচ্ছি, পয়েন্টটাকে উঠিয়ে উপরে দশ নিয়ে নিলাম, তাহলে পঁচিশ দিয়ে কেটে দিচ্ছি, পঁচিশ দিয়ে পাঁচ আর পঁচিশ দিয়ে তিন পঁচিশ পঁচাত্তর তিরিশ, তাহলে এটা দিয়ে দুই, তিরিশ দুগুণ ষাট, ষাট হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, যেটা রয়েছে কোথায় অপশন এতে। দুটির মধ্যে দূরত্ব কত কিলোমিটার, আচ্ছা সরি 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 এটা কিন্তু দূরত্ব বের করতে বলেছে। আমরা পেলাম যেটা সেটা কি পেলাম, গতিবেগ পেলাম, স্পিড যেহেতু আমি ধরেছিলাম এক্স, তাহলে এত যদি স্পিড পেয়ে যাই আমরা, তাহলে আমরা কি করবো এবার দূরত্বটা বের করবো। দূরত্ব মানে কিন্তু এটাও দূরত্ব এটাও দূরত্ব, তাহলে যে কোনো একটা জায়গায় পুট করে দাও। তাহলে প্রথমে পুট করছি x into fifty divided by sixty, যেটা ধরেছিলাম, এখানে এক্স এর মান যদি পুট করা যায় কত sixty into fifty divided by sixty, কেটে যাচ্ছে, শুধু পড়ে থাকছে কত ফিফটি, এটা হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, পঞ্চাশ কিলোমিটার, বুঝতে পেরেছো? কোশ্চেন নাম্বার ফর্টি সিক্স, একটি ট্রেন নির্দিষ্ট গতিবেগে একশো কিলোমিটার পথ অতিক্রম করে, গতিবেগ যদি পনেরো কিলোমিটার ইনক্রিজ করে ওই দূরত্ব অতিক্রম করতে কুড়ি মিনিট কম সময় লাগবে। তাহলে প্রথমে যে সময় লেগেছে আর পরের যে সময় তাদের ডিফারেন্স বলা রয়েছে কত কুড়ি মিনিট বা কুড়ি বাই ষাট এত ঘন্টা, ঠিক আছে। তাহলে দেখো টোটাল ডিস্টেন্স গিয়েছে কত একশো কিলোমিটার, তাহলে প্রথমে ডিস্টেন্স টাইম কিভাবে বের করবো, ডিস্টেন্স বাই স্পিড। তাহলে প্রথমে ডিস্টেন্স কতটা ভাই একশো কিলোমিটার, স্পিড কতটা, স্পিড আমার জানা নেই, আমি ধরে নিচ্ছি স্পিড এক্স। দ্বিতীয় ক্ষেত্রে কত, এটা বাই স্পিড হচ্ছে এক্স প্লাস পনেরো, যেহেতু এখানে কম সময় লেগেছে তাহলে এটা মাইনাস করে দিলে কতটা কম সময়, কুড়ি মিনিট। মিনিটটাকে ষাট দিয়ে ভাগ করে নাও, কত হচ্ছে এক বাই তিন। তিন দিয়ে উপরে নিয়ে চলে যাও, তাহলে উপরে হচ্ছে তিনশো বাই এক্স মাইনাস তিনশো ভাগ এক্স প্লাস পনেরো। এখানে এবার আমরা যদি এটাকে লসাগু করে নিয়ে বজ্রগুণন করি সেক্ষেত্রে আমাদের কি আসবে, দ্বিঘাত সমীকরণ আসবে, এক্স এর কোয়াড্রেটিক ইকুয়েশন আসবে, তারপরে সলভ করবে, দুটো ভ্যালু বেরোবে, অনেক গল্প হবে, অনেক সময় নষ্ট হবে। কিন্তু আমি বলেছিলাম যখনই এরকম কেস আসবে তখন কি করবে, এক্স এর ভ্যালু সরাসরি পুট করবে, সেই ভ্যালুগুলো পুট করবে অপশন থেকে, যে ভ্যালুগুলো তোমার মনে হবে যে ক্যালকুলেশন ইজি হবে সেটাই অ্যান্সার হবে। তুমি দেখো তিরিশ আর ষাট এই দুটো দেখো ক্যালকুলেশন এখানে বসালে ইজি হবে। তো আমরা তিরিশ যদি বসাই, এখানে চেক করছি আমি, কালার চেঞ্জ করে নিই, হুম তাহলে তিরিশ যদি বসাই দেখো কত হচ্ছে, তিনশো বাই তিরিশ মানে দশ মাইনাস আমার নয় হতে হবে, তাহলে বিয়োগ করলে রাইট হ্যান্ড সাইডের সাথে ইকুয়াল হবে। তাহলে এখানে তিনশো বাই কত হচ্ছে তিরিশ প্লাস পঁয়ত্রিশ মানে পনেরো মানে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিয়ে তিরিশ তিনশোকে ভাগ করলে ফ্র্যাকশন চলে আসবে, তাহলে এটা হতে পারে না, তাহলে আমরা এটা ক্যান্সেল। এবার এটা চেক করবো, ঠিক আছে, ষাট চেক করো এবার, তিন তিনশো বাই ষাট মানে কত হয় ভাই, তিনশো বাই ষাট মানে পাঁচ, মাইনাস আমার চার হতে হবে এখানে। দেখো ষাট যোগ পনেরো মানে হচ্ছে পঁচাত্তর, তিনশো ভাগ পঁচাত্তর, ঠিক আছে, পঁচিশ দিয়ে দেখো কাটছি, পঁচিশ দিয়ে পঁচিশ বারো হচ্ছে তিনশো, পঁচিশ দিয়ে তিন পঁচিশ পঁচাত্তর, তিন দিয়ে তিন চার বারো, তাহলে পাঁচ মাইনাস চার that is one. দেখো রাইট হ্যান্ড সাইডের সাথে ইকুয়াল হয়ে গেল, আমাদের অ্যান্সার হয়ে গেল কত সিক্সটি। আমি আগেই বলেছিলাম যে এইভাবে যখনই অপশন এলিমিনেট করবে দেখবে সেই অ্যান্সারটাই হবে যেটা তোমার ক্যালকুলেশন খুবই ইজি হবে, বাকিগুলো এখানে ক্যান্সেল করলে সবই ফ্র্যাকশন চলে আসবে, আমাদের রাইট হ্যান্ড সাইডে ফ্র্যাকশন সেই কারণে আমরা রাখিনি। ওকে, তাহলে বুঝতে পেরেছো আশা করি আমাদের অ্যান্সার হচ্ছে option D. Next question, question number forty seven কি রয়েছে, একটি ট্রেন তার নিজস্ব গতিবেগে, এটা এর আগেও করিয়েছি এবং খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, নিজের গতিবেগে সাত বাই এগারো স্পিড নিয়ে চলছে, তাহলে নিজের গতিবেগ এটা প্রাথমিক, তাহলে এখন চলছে এটা নিয়ে, ঠিক আছে, এটা হচ্ছে প্রাথমিক, এটা হচ্ছে বর্তমান। তাহলে দেখো আমি যদি ধরে নিই যে আগে স্পিড ছিল এগারো, এখন স্পিড কত সেভেন, টাইম যেটা লাগে এখানে টাইম সবসময় এটাকে উল্টে দেবে, ইনভার্স করে দেবে, তাহলে আগে টাইম লাগতো সাত ঘন্টা, এখন লাগে হচ্ছে এগারো ঘন্টা, এটা এদিকে গেল আর এটা এদিকে আসলো, ঠিক আছে। কিন্তু বলেছে যে এখন টাইম লাগছে বাইশ ঘন্টা, তাহলে এটাকে বাইশ বানাতে গেলে এখানে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এটাকেও দুই দিয়ে গুণ করে ফেলো, কত হচ্ছে সাত দুগুণ চোদ্দ। তাহলে এটা হচ্ছে আগেকার সময়, এটা হচ্ছে এখনকার সময়, তাহলে কতটা সময় ডিফারেন্স হচ্ছে আট ঘন্টা। তাহলে দেখো প্রাথমিক গতিবেগ নিয়ে যদি চলতো সেক্ষেত্রে কতটা সময় সাশ্রয় হতো, আট ঘন্টা সাশ্রয় হতো। Option C is the correct answer. Forty eight, আড়াইশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করতে সময় নেয় করতে যে সময় নেয় আর কি, সাড়ে তিনশো মিটার সেতু অতিক্রম করতে বিয়াল্লিশ সেকেন্ড বেশি সময় নেয়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে যে ট্রেনটির গতিবেগ কত। তো একই রকম ভাবে আমার টোটাল ডিস্টেন্স কতটা যাচ্ছে এখান থেকে, তিন আড়াইশো প্লাস সাড়ে তিনশো মানে হচ্ছে তিনশো তিনশো ছশো, ঠিক আছে। তাহলে ছশো ডিস্টেন্স যাচ্ছে কত স্পিড নিয়ে প্রথমে আমি জানি না, আমি ধরে নিচ্ছি এক্স মাইনাস দ্বিতীয় ক্ষেত্রে কতটা ডিস্টেন্স যাচ্ছে, দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমি আরো একবার পড়ে নিচ্ছি, এত মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি আচ্ছা প্রথম ক্ষেত্রে টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করেছে যে সময় নেয়, দ্বিতীয় ক্ষেত্রে এত মিটার সেতুকে অতিক্রম করতে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে টোটাল ডিস্টেন্স যাচ্ছে এটা প্লাস এটা ছশো হলো, এবং সেক্ষেত্রে আমার জানা নেই যে গতিবেগ কতটা, আমি এক্স ধরে নিয়েছি, ঠিক আছে। এবং পরবর্তীতে যখন প্রথমে যখন আড়াইশো মিটার গিয়েছিল তখন কতটা সময় লেগেছিল সেটাকেও একই গতিবেগ দিয়ে ভাগ করছি, কারণ ট্রেনের গতিবেগ তো ফিক্সড, সময়টা সেই জন্য কম বেশি হয়েছে, ঠিক আছে। দ্বিতীয় ক্ষেত্রে সেই জন্য বিয়াল্লিশ সেকেন্ড বেশি লেগেছে। তাহলে এটা কি, এটা ডিস্টেন্স বাই স্পিড টাইম, এটা দ্বিতীয় প্রথম ক্ষেত্রে ডিস্টেন্স বাই স্পিড টাইম, এই দ্বিতীয় ক্ষেত্রে আর প্রথম ক্ষেত্রে ডিফারেন্সটা হচ্ছে বলেছে কত, বিয়াল্লিশ সেকেন্ড, ঠিক আছে। এখানে যেহেতু মিটার পার সেকেন্ড, মিটার রয়েছে, এটা মিটার এটা সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ডেই রয়েছে, আমাদের এটা রয়েছে বিয়াল্লিশ, সেই জন্য আমরা এটাকে কিন্তু ঘন্টা আর বানাবো না, বিয়াল্লিশ থাকবে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো এটা আমরা যদি লসাগু করে নিই, এক্স উপরে হচ্ছে কত, এটা ছশো মাইনাস আড়াইশো মানে হচ্ছে তিনশো পঞ্চাশ সমান হচ্ছে বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্স যেটা বেরোবে সেটা হচ্ছে এক্স সমান তিনশো পঞ্চাশ ভাগ বিয়াল্লিশ, সাত দিয়ে কাটছি, সাত দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত দিয়ে ছয়, তাহলে এখান থেকে আরো একবার কাটলে কত তিন, এখানে হচ্ছে পঁচিশ, তাহলে তিন আটা চব্বিশ আর একে পঁচিশ। আচ্ছা এখানে কাটার দরকার নেই, যেহেতু আমাদের কিলোমিটার প্রতি কিলোমিটার পার আওয়ারে বের করতে বলেছে, তো আমাদের আর এভাবে রাখলেই চলবে, আমাদের তো আরো একবার ক্যান্সেল করতেই হচ্ছে। তাহলে পঁচিশ বাই তিন এত মিটার পার সেকেন্ড এটা, তাহলে পঁচিশ বাই তিন মিটার পার সেকেন্ডকে আমরা কিলোমিটার পার আওয়ারে করছি বাই এটা দিয়ে, তাহলে পাঁচ দিয়ে পাঁচ, তিন দিয়ে তিন ছয়, ঠিক আছে, তিরিশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। Next question, question number forty nine. Question number forty nine কি রয়েছে, দুটি ট্রেন প্রতি আড়াইশো সরি দুশো মিটার লম্বা, মানে প্রত্যেকটি দুশো মিটার লম্বা ট্রেন রয়েছে, সমান গতিতে চলেছে বিপরীত দিকে। গতিশীল দুটি ট্রেন যথাক্রমে পরস্পরকে দশ সেকেন্ডে অতিক্রম করেছে, ঠিক আছে। তাহলে ট্রেন দুটির ট্রেন দুটির প্রত্যেকটির গতিবেগ কত? খুবই সিম্পল, দেখো দুটো ট্রেন যখন পরস্পরকে অতিক্রম করবে তারা প্রত্যেকে টোটাল যে ডিস্টেন্স যাবে সেটা হচ্ছে দুশো প্লাস দুশো মানে হচ্ছে চারশো মিটার যাবে। কত সময় গিয়েছে? দশ সেকেন্ডে। দশ দিয়ে ভাগ করো, তাহলে যেটা পাবো আমরা distance by speed, distance by time equal to কি হচ্ছে স্পিড। এক্ষেত্রে যেহেতু পরস্পর বিপরীত মুখে চলেছে তাহলে আমাদের এখানে রিলেটিভ স্পিড পাবো কিন্তু আলটিমেটলি যেটা পাচ্ছি, তাহলে কত হচ্ছে চল্লিশ, চল্লিশ হচ্ছে রিলেটিভ স্পিড, ঠিক আছে। এখানে দেখো যে চল্লিশটা পাচ্ছি, সেই চল্লিশটা কিন্তু দুজনের গতিবেগের যোগফল, তাহলে অবশ্যই তারা প্রত্যেকে যখন আলাদা আলাদা হবে তখন কি হবে, দুই দিয়ে ভাগ হবে, তাই তো।
আচ্ছা, এখানে আমাদের রয়েছে মিটার আর এখানে সেকেন্ড, মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু আমাদের কিলোমিটার পার আওয়ারে বের করতে বলেছে। চলো এটাকে আগে কিলোমিটার পার আওয়ার বের করে নিচ্ছি। তাহলে কত দিয়ে গুণ করতে হবে? আঠারো বাই পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে পাঁচ পাঁচটা চল্লিশ, ঠিক আছে। তাহলে আট ইন্টু আঠেরো, আট ইন্টু আঠেরো, এটা হচ্ছে গুণও করবো না আমরা, দেখো গুণ করারও দরকার নেই, এমন নয় যে গুণ করেই অ্যান্সার বের করতে হবে, করবো না গুণ, আমরা আরো শর্ট ওয়েতে যাবো। আমাদের বের করতে হবে যে প্রত্যেকটির গতিবেগ কত। তাহলে এটাকে আমরা কি করব, এটা দুটো রিলেটিভ স্পিডের যোগফল কিন্তু এটা যেহেতু বিপরীত দিকে যাচ্ছে তাহলে দুটো যোগফল হয়েছে, তাহলে এক একজনের কথা হবে দুই দিয়ে ভাগ করতে হবে এটাকে। দুই দিয়ে ভাগ করলে এখানে চারকে ভাগ করে দাও, আটকে ভাগ করলে চার আসছে, তাহলে চার আঠারো কত হচ্ছে বাহাত্তর, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে option D. Question number fifty. যদি ভিডিওটা ভালো লাগে, যারা এখনো লাইক করনি অবশ্যই লাইক করবে, কারণ অনেকটা পরিশ্রম করে তোমাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো আমরা অ্যারেঞ্জ করেছি, ঠিক আছে। তোমাদের জাস্ট একটা লাইক এবং কমেন্ট পেলে কিন্তু আমরা অনেকটা অক্সিজেন পাই নেক্সট আরো ভালো ক্লাস দেওয়ার জন্য, ঠিক আছে। তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলে পাবে এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবে নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো সিক্সটি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ডে অতিক্রম করেছে, ঠিক আছে। তাহলে ট্রেনের গতিবেগ রয়েছে কত? সিক্সটি, সেটাকে আমরা মিটার পার সেকেন্ড করে নিচ্ছি, পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করছি, ছয় দিয়ে তিনশো আঠারো, ছয় দিয়ে দশ, তাহলে হচ্ছে কত? Fifty divided by three metre per second. এবার দেখো কতটা ডিস্টেন্স গিয়েছে তিরিশ সেকেন্ডে, তাই তো? তিরিশ সেকেন্ডে তাহলে কতটা যাবে? ট্রেনটির দৈর্ঘ্য যদি দুশো মিটার হয় তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? আমি দেখে নিচ্ছি তিরিশ সেকেন্ডে টোটাল গিয়েছে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম, তাই তো? তাহলে তিরিশ সেকেন্ডে টোটাল ডিস্টেন্স কতটা যাবে? স্পিড এটা ইন্টু তিরিশ সেকেন্ড, তাহলে তিন দিয়ে তিন দশ তিরিশ, তাহলে পাঁচ দিয়ে হচ্ছে কত? পাঁচশো। এই পাঁচশো মিটার টোটাল গিয়েছে, তার মধ্যে ট্রেন নিজের দৈর্ঘ্য আছে দুশো, তাহলে দুশো মাইনাস করে দাও, বাকি থাকছে কত? তিনশো। এই তিনশো হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ঠিক আছে। একশো পঁচিশ মিটার আর একশো পনেরো মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে যথাক্রমে এত কিলোমিটার প্রতি ঘন্টা এত কিলোমিটার ঘন্টা গতিবেগ নিয়ে পরস্পরের অভিমুখে এগিয়ে আসছে, কত সময় তারা পরস্পরকে অতিক্রম করবে? যেহেতু পরস্পরের অভিমুখে এগিয়ে আসছে তাহলে রিলেটিভ স্পিড কাজ করবে। রিলেটিভ স্পিড কি হবে? দুটো যোগ হবে তাদের গতিবেগে, তেত্রিশ প্লাস থার্টি নাইন, ঠিক আছে। তাহলে হচ্ছে কত? চল্লিশ প্লাস বত্রিশ মানে হচ্ছে সেভেন্টি টু। তাহলে এটাকে মিটার পার সেকেন্ড করে নাও, পাঁচ বাই আঠারো দিয়ে মাল্টিপল করো, তাহলে চার আঠারো বাহাত্তর, তাহলে কত হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে রিলেটিভ স্পিড। টোটাল ডিস্টেন্স যাচ্ছে আমার একশো পঁচিশ প্লাস একশো পনেরো মানে হচ্ছে আড়াই দুশো সরি একশো পঁচিশ প্লাস হচ্ছে একশো পনেরো, তার মানে হচ্ছে দুশো চল্লিশ, ঠিক আছে। তাহলে দুশো চল্লিশ বাই হচ্ছে স্পিড হচ্ছে কুড়ি, তাহলে টোটাল সময় লাগছে আমার এখান থেকে কত? বারো, বারো সেকেন্ড। তাহলে এটাই হয়ে যাচ্ছে answer, time is equal to বারো সেকেন্ড।
একটি ট্রেন দেখো এবার বলেছে পঞ্চাশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম চোদ্দ সেকেন্ডে অতিক্রম করে এবং ল্যাম্পপোস্টকে দশ সেকেন্ডে। দশ সেকেন্ডে ল্যাম্পপোস্টকে অতিক্রম করে মানে ট্রেন নিজের দৈর্ঘ্য যাবে, ঠিক আছে। আর ট্রেনের নিজের দৈর্ঘ্য বলেছে কত? পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে টোটাল চোদ্দ সেকেন্ডে। তাহলে এই চোদ্দ মাইনাস এই যে দশ, বাকি থাকলো চার সেকেন্ড। এই চার সেকেন্ডে কিন্তু ট্রেনটা সেই প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে। এতটা ক্লিয়ার? এতটা ক্লিয়ার সবাই যে চার সেকেন্ডে ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে। তাহলে এবার কি বলেছে, একটি ট্রেন এত মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত আছে? পঞ্চাশ মিটার। তাহলে এই চার সেকেন্ডে যাচ্ছে আমার পঞ্চাশ মিটার, তাহলে স্পিড কতটা? পঞ্চাশ বাই চার, তাহলে কত হচ্ছে আহ পঁচিশ বাই হচ্ছে দুই, ঠিক আছে, এত মিটার পার সেকেন্ড কিন্তু। এবার এটাকে মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ার করার জন্য কি হচ্ছে, আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দাও, পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, দুই দিয়ে নয় দুগুণ আঠারো, তাহলে পাঁচ নয় কত হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে, এত কিন্তু কিলোমিটার পার আওয়ার হয়ে গেল এটা। তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে correct answer. Question number fifty three, একটি ট্রেন ও একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান। যদি একটি ট্রেন নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একটি প্ল্যাটফর্মকে নয় মিনিটে অতিক্রম করে, আচ্ছা নব্বই কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে করে নিচ্ছি, আঠারো দিয়ে পাঁচ আঠারো নব্বই মানে হচ্ছে twenty five metre per second হলো, ঠিক আছে। তাহলে কত সময় গিয়েছে? এক মিনিট। এক মিনিটে টোটাল কতটা ডিস্টেন্স যাবে? পঁচিশ ইন্টু তাহলে কত হচ্ছে এক মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে এটা হয়ে গেল আমার ডিস্টেন্স, ঠিক আছে। ছয় দিয়ে দেখো ছয় পঁচিশ হচ্ছে দেড়শো, মানে হচ্ছে পনেরোশো। এই পনেরোশো মিটার টোটাল ডিস্টেন্স গিয়েছে। তার মধ্যে দেখো ট্রেন এবং প্ল্যাটফর্ম দুজন ইকুয়াল লেন্থ যদি হয় তাহলে দুই দিয়ে এটাকে ভাগ করে দাও, কত হচ্ছে তাহলে সাতশো পঞ্চাশ মিটার। আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি, সাতশো পঞ্চাশ metre is the correct answer. Question number fifty four, পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সেকেন্ডে একটা স্তম্ভকে অতিক্রম করবে? স্তম্ভকে অতিক্রম করবে মানে কি নিজের দৈর্ঘ্য যাবে, তাহলে আমাদের গতিবেগ রয়েছে কিলোমিটার পার আওয়ারে, সেটাকে আমরা কি করছি মিটার পার সেকেন্ডে করে নিচ্ছি পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করে, এটা হয়ে গেল আমার গতিবেগ, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে এটাকে এইভাবে রেখে দিতে পারো বা দুই দিয়ে কেটে দিচ্ছি নয়, এখানে হচ্ছে পঁচিশ, পঁচিশ দিয়ে পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ ডিভাইডেড বাই নয় এত মিটার পার সেকেন্ড হয়ে গেল আমাদের স্পিড, ঠিক আছে। এবার আমাদের একশো মিটার যেতে হবে, তাহলে একশো ডিভাইডেড বাই কত হচ্ছে স্পিড, একশো পঁচিশ ভাগ নয়, নয়টাকে একবারে উপরে নিয়ে চলে যাও, পঁচিশ দিয়ে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার নং ছত্রিশ ডিভাইডেড বাই বাই পাঁচ। দেখো এটাকে ভাগ করা আমি শিখিয়ে দিয়েছি, আশা করি তোমরা এখানে সময় নষ্ট করবে না ভাগ করে। কি করবে, উপরে নিচে দুই দিয়ে গুণ করলে উপরে হচ্ছে সেভেন্টি টু আর এক ঘর দশমিক সরিয়ে দাও, তাহলে অ্যান্সার হচ্ছে সেভেন পয়েন্ট টু।
আজকে last question, question number fifty five. নেক্সটে যে চ্যাপ্টার রয়েছে টোয়েন্টি ফোর্থ চ্যাপ্টার, সেই চ্যাপ্টার নিয়ে আমরা এরপরে আলোচনা করব। তারপরে বাকি যে চ্যাপ্টারগুলো এখনো রয়েছে সমস্ত চ্যাপ্টারগুলো আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি আলোচনা করব, কারণ তোমাদের পরীক্ষা আছে, সেই কথা আমাদের কিন্তু মাথায় অলরেডি আছে। ওকে, তাহলে দেখো এখানে একশো মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে পরস্পরের অভিমুখে এগিয়ে এসে, ঠিক আছে, এগিয়ে এসে পরস্পরকে আট সেকেন্ড অতিক্রম করেছে। তাহলে আট সেকেন্ডে অতিক্রম করেছে, তাহলে এখান থেকে আমরা গতিবেগ বের করে নিতে পারবো, distance by speed, sorry distance by time. তাহলে স্পিড কতটা হচ্ছে, ডিস্টেন্স গিয়েছে একশো বাই আট, তাহলে আট দিয়ে যদি ভাগ করি এটাকে, আচ্ছা একবারে আমরা কি করবো, এটা কিলোমিটার পার আওয়ারে বের করতে বলেছে, তাহলে এটাকে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দাও, একবারে হয়ে যাবে আমাদের। তাহলে পাঁচ দিয়ে পাঁচ কুড়ি একশো, ঠিক আছে, চার দিয়ে দেখো কত হচ্ছে, চার দুগুণ আট, আর এখানে হচ্ছে সরি চার দিয়ে কাটা যাবে না, এটাকে আমরা কি করছি, আচ্ছা চার দিয়ে চার দুগুণ আট এটাকে কেটে দিচ্ছি, চার পাঁচে কুড়ি, আর দুই দিয়ে এটা হচ্ছে নয়, তাহলে পাঁচ নয় কত হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার কিন্তু একবার আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে। কিন্তু এখানে কি করতে বলেছে আমাদের, আচ্ছা আচ্ছা এখানে একটা জিনিস দেখো বলেছে যে প্রথমটির বেগ দ্বিতীয়টির দ্বিগুণ, তাহলে তাদের অনুপাত এরকম হবে, প্রথমটির বেগ দ্বিতীয়টির দ্বিগুণ, তাহলে টু is to one, এটা যদি এক হয় এটা হচ্ছে বেগ দুই, তাহলে এই যে স্পিডের কিন্তু এটা রেশিও, ঠিক আছে, স্পিড তাহলে টোটাল হচ্ছে তিন, তিন মানে তাহলে আমাদের বেরোলো কত ফর্টি ফাইভ। আমাদের বের করতে বলেছে যে প্রথম ট্রেনটির গতিবেগ কত, তিন মানে যদি ফর্টি ফাইভ হয় তাহলে এক মানে কত, এক মানে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে দুই মানে হচ্ছে কত পনেরো দুগুণ তিরিশ। I think কোথাও একটা মিস্টেক হয়েছে, এক্সট্রিমলি সরি, আমি চেক করে দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, দেখো এখানে ভুলটা যেটা হয়েছে, সরি ফর that, সেটা হচ্ছে একশো মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন ছিল, তাহলে টোটাল ডিস্টেন্স যাবে একশো প্লাস একশো, আমি তাড়াহুড়ো করে একদম মিস্টেক করে ফেলেছি, তাহলে এখানে হতো আমাদের দুশো, ঠিক আছে, তাহলে এখানে দুশো যদি হতো তাহলে আট পঁচিশ দুশো, ঠিক আছে, আমি একদম ঠিক করে দিচ্ছি, সরি একদম ভুল করে ফেলেছি। ওকে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তাহলে দুশো ডিভাইডেড বাই কত হচ্ছে আমাদের আট সেকেন্ড, ঠিক আছে, আট দিয়ে আট পঁচিশ হচ্ছে আমাদের দুশো, ইন্টু এটাকে একবার আমরা কিলোমিটার পার আওয়ারে করে নিচ্ছি, তাহলে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এখান থেকে দেখো আট কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, শুধু পাঁচ দিয়ে এটাকে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ আঠারো হচ্ছে নব্বই হচ্ছে আমাদের, ঠিক আছে। এবার দেখো গতিবেগের স্পিড, স্পিডের হচ্ছে অনুপাত যেটা, সেটা এক দুই is to এক করে নিলাম, কারণ প্রথমটা দ্বিতীয়টা দ্বিগুণ, তাহলে তিন মানে এখানে আমাদের আসছে এবার নব্বই, তাহলে এক মানে হচ্ছে কত তিরিশ, তাহলে দুই মানে তিরিশ দুগুণ ষাট, তাহলে দুই কেন বের করলাম, প্রথমটা যেহেতু গতিবেগ বের করতে বলেছে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সিক্সটি। ওকে, একটুখানি মিস্টেক হয়ে গিয়েছিল, আমি বলেছিলাম যে চোখ কান খোলা রেখে করতে হবে, বা তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আমি একশো প্লাস একশো করতে ভুল করে ফেলেছিলাম। তোমরা এই ধরনের ভুল করবে না আশা করি। ওকে, তো আজকে সেশন এই পর্যন্ত। সমস্ত প্রশ্ন কিন্তু আমরা ট্রেন থেকে যতগুলো কোশ্চেন ছিল fifty five number of question আমরা আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে নেক্সট ক্লাসে, নেক্সট যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার নিয়ে। ততক্ষণ বাই বাই, প্রত্যেকে সুস্থ থাকবে, ভালো থাকবে।